প্রায় দুমাস পর আবারও ভিডিও পোস্ট করছি। হাই, আমি স্বাগতা। আজকের সকালটা শুরু হলো গরম জলের সাথে লেবু আর মধু দিয়ে। আর আমাদের এদিকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই শোভন ফ্রেশ হয়ে আবারও কম্বলের নিচে ঢুকে পড়েছে। আজকের ব্রেকফাস্টে ওকে ছাতুই দিয়েছি। এই শীতকালের দিন যেহেতু চোখের নিমেষেই শেষ হয়ে যায়, তাই সকালে যদি হেভি ব্রেকফাস্ট করি না, দুপুরের দিকে একদমই খিদে পায় না। তাই এখন আমরা সকালে একটু হালকা ফুলকাই খাই। দোকানে যাওয়ার 10 থেকে 15 মিনিট আগে আমি ওকে একটু চা বানিয়ে দিয়েছিলাম। আর আজকে আমার ব্রেকফাস্ট করতে একটুও ইচ্ছা করছিল না, তাই স্কিপ করেছি। ও বেরিয়ে যাওয়ার পর এবার আমি বসেছি চুলের যত্ন নিতে। এখানে আমি পেঁয়াজের রসের সাথে একটা গোটা লেবু আর আমলকির রস মিশিয়ে একটা স্প্রে বোতলে ঢেলে নিলাম। এবার এটাকে আমি পুরো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নেব। ওই আধা ঘন্টা মতো রাখলেই এনাফ। তারপর স্নান সেরে বসে পড়লাম লাঞ্চ করতে। শোভনের জন্মদিন উপলক্ষে ওর বন্ধুদের জন্য গতকাল রাতেই আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়েছিলাম। আর যখনই আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাই, একটু বেশি করেই বানাই, যাতে পরের দিনটাও হয়ে যায়, কারণ আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। বিকালের দিকে ও বাড়ি যাওয়ার রাস্তায় দেখলাম গরম গরম চপ ভাজছে, তাই নিয়ে নিলাম বাড়ির জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কাল।